তিনি রাজা ছিলেন না, মুকুট কখনো পরেননি, তবুও তার মাথার ছিল এক বিস্ময়কর যাত্রা। ষোলোশো আটান্ন সালে ইংল্যান্ডের গৃহযুদ্ধের সময় শক্তিশালী নেতা অলিভার ক্রমওয়েল মারা গেলেন। তাকে ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে সম্মানসহ কবর দেওয়া হলো। কিন্তু ঠিক দুই বছর পর রাজতন্ত্র ফিরে এলো। নতুন রাজা দ্বিতীয় চার্লস, তিনি তখন নির্বাসনে ছিলেন, তিনি ক্ষমতায় ফিরে আসেন। তিনি ভুলে যাননি ক্রমওয়েলের শাসনে তার পিতার অপমান। ষোলোশো একষট্টি সালে প্রতিশোধ নিতে ক্রমওয়েলের মরদেহ কবর থেকে তোলা হয়। তার নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়। তার মাথা শরীর থেকে আলাদা করে জনসাধারণের সামনে ঝুলিয়ে রাখা হয়, যেন এটা এক ভয়ঙ্কর বার্তা হয়ে থাকে যারা ভবিষ্যতে এমন পথে হাঁটতে চায় তাদের জন্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই মাথা হারিয়ে যায়। প্রায় তিনশো বছর ধরে সেটা ঘুরছে হাত থেকে হাতে। সংগ্রাহক, প্রদর্শনী, গবেষক কেউ ছাড়েনি। শেষ পর্যন্ত উনিশশো ষাট সালে সেই মাথা কবর দেওয়া হয় ক্যামব্রিজের সিডনি সাসেক্স কলেজে। সেখানেই একদিন পড়াশোনা করেছিলেন অলিভার ক্রমওয়েল। তিনি কখনো মুকুট পরেননি, তবুও তার গল্প আজও মানুষকে থমকে দেয়। ধন্যবাদ।